বি শিকলি না ভক্ত। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো এই পাশে রান্না বান্না করার জন্য এসে বসছি। আজকে রান্না করব হচ্ছে ডিমের তরকারি আলু দিয়া, আর হচ্ছে ঢেঁড়স ভাজি করবো। তো আলুর সাথে আবার ডাটা ডিম, ডাটা কথা মনে আসলো, তাকে দেখি ডাটাও আনছি। তো ডাটা আর আলু দিয়ে ডিমের তরকারি রান্না করুন। ডিম ভাজি করে নিব আজকে তরকারি দেওয়ার জন্য। তো এখনকার দিনে যেরকম রোদ উঠে আবার বাতাসও ছাড়ে, তো এখনকার দিনে ডাটা আলু দিয়ে তরকারি ভালোই লাগে।
হুম
ডাটা আর আলু দিয়ে তরকারি তা ছোটো ডালে বেশি ভালো লাগে মোটাটার থেকে।
হুম মাছ দিয়ে দাঁড়া আলু দিয়ে আর টমেটো।
মাছ না ডিম দিয়ে না মাছ নেবো, ডিম নিয়েছি, ডিম দিয়ে ভেজে নেবো গেছি। ডিম আগে খাইছি না, ডিম দিয়ে ভেজে করে না।
তো আমার তো সবজি কাটা হয়ে গেছে, এখন আমি যে ডিম নিয়ে আসি, তো ডিমগুলো হচ্ছে ফাটা আগে থেকেই। তো এই যে ফাটা হাঁসের ডিম, মুরগির ডিম, মুরগি তো যে মাঝে মাঝে ই করে ফাটিয়ে ফেলায়, পরে ভাবলাম যে ওই ফাটা ডিম আজকে ভাজি কইরা তারপরে রান্না করবো, এগুলো তার সিদ্ধ করা যাবে না। ওই যে আসে ফাটিয়ে ফেলাইছে, কইছে না ফাটিয়ে এই দিয়ে আলু দিয়ে দাঁড়া দিয়ে।
কিতে রান্না সিদ্ধি বাইজে
হ্যাঁ হ্যাঁ ভাই জানো ফাটা ডিম তো সিদ্ধ করবা গেলে ই হয়ে যাবে গা, আসে না আমি এবার গেলে ফাটে।
হ এই যে সে
আর মুরগিতে যে খাসি আছে না একটা, ওই খাবার দিবে গেলে ডরায়, এমনি আমি দিলে ই করে না, জানো দুই দিন ধরে আমার নগর রোদ লাগে দিকে ডর করে, ডরায়, দৌড়াদৌড়ি করে ভিতরে গেলে পরে।
হুম মুরগি কয়টা? পাঁচ ছয়টা বেঁকে ডিম পারে।
আটটা দুই তিনটাই পারে, আবার একদিন পারেই না মাঝে মধ্যে।
আজকে রোদ উঠছে
হম
রানবেন
বহেন
মাথা ঘুরাই খালি
তো ডিম ভাজির মধ্যে আর কিছু দিব না, শুধু লবণ দিয়ে।
কিনা আনছ?
হ্যাঁ চুলে আনছি কিনা, দুই চুলে
কয়টা আনছ? একাই আনতা দুশিলা নাগালে নষ্ট হয়ে যায়, একাই আনতে খাই ভালো।
হ্যাঁ আনছি, দুইটাই আবার ভালো হয়, সুবিধা হয় একটার থেকে।
খরচ আছে।
তেল দিয়ে দিছি, আর তেল গরম হয়ে গেছে, এখন ডিম দিয়ে দিই। ডিম দুইবার ভাজতে হইব, কারণ একবারে পুরোটাই হবো না।
তো ডিম এটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নেই। ডিম ভেজে নামিয়ে নিছি, তারপর তেল দিয়ে দিছি, এখন জিরে দিয়ে দিই। পেঁয়াজ কুচি করে রাখছি, পেঁয়াজ কুচি দিয়ে দিই। তো পেঁয়াজ একটু ভেজে নিম আগে। তো পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিই। লবণ, তো কাঁচামরিচ তো দিছি, এখন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তো এই পাশে আমি হলুদ মরিচ, তারপরে ধনিয়ার গুঁড়া দিয়ে নিছি। এখন সবজিটা একটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। তো এই পাশে যে সবজি ভালো করে কষিয়ে নিছি, এখন ঝোল দিয়ে নিব। তো ডাঁটার তরকারিতে বেশি ঝোল দিব না, কারণ ডাঁটার তরকারিতে এমনিই লাগে। তো এই পাশে জালও গইলে গেছে, তো ডিমটা দিয়ে দেই। ডিম দিলে পরে তারপরে একটু জাল হইব, তারপরে নামিয়ে নিব। নামানোর আগে জিরা গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে তারপরে নামিয়ে নিব। এখানে ধনিয়ার গুঁড়া আর জিরা গুঁড়া আছে, তো দিয়ে নিলাম। এখন মিশিয়ে তরকারি নামিয়ে নিব। তো এই পাশে এই যে তরকারি নামিয়ে নিছি। তো রান্নাটা কেমন হইলো সবাই বলবেন। এই ঘুঘু পাখিটা মানে যে হাঁসের যে ধান দেওয়া হয়, তো দু একটা ধান আর কি পড়ে থাকে, যে এগুলো খাইবেন এসে নিয়ে ই করে ধানের থেকে চাল বের করে তারপরে চালটা খায়।
বেশি কাছে গেলে দিব তো জায়গায় খাক এ জায়গায়। গুগু কয়টা আইছে? তিনটে। মানে দেখ গুগু আইছে কয়টা? চারটে, তিনটে, চারটে। হয়েছে খাবেনছে। ওই যে একটা একটা সরিষা দিছে, ওই সরিষা খাবেনছে, দেখছ? আর এই পাশে যে বেশি সরিষা জাবর কাটি বেনছে, ঘাস খেয়ে নিয়ে তারপর শুয়ে রয়েছে, ঝিরি বেনছে যে দইটাই। তাড়াতাড়ি খা, বৃষ্টি আইলো, ঘরে যান না বনে আবার জলে ফেলে দিল রে এটা রে। তো এই পাশে এই যে এই যে পাঠায় গুঁতে দেয়, এই যে এই যে আমার তো দেখাই পারে না, দুইবার করে গুঁতা দিল কত সময় কইরা, তারপর যে লাঠি আনছি, পরে কাকির কাছে কাকি একটু লাঠি দিয়ে না আমার গুঁতা দিব। তাই মামুনি আবার জাতি করবানছে। আর অঙ্কন যে দূরে থেকে হাত বাড়িয়ে দিছে, আজকে অঙ্কন আইছে। তো আজকে তো দেখাইলামই রান্না বান্না কি হইছে, কিন্তু খাওয়া দাওয়া দেখাইতে পারি নাই। মামুনি নিয়ে ওই আলা আলা বাবা এলা ওই দে মামুনি নিয়ে হসপিটালে গেছিলাম সেই কারণে।
মামা আজকে না বেলা রাগ করছি তাই কি গোদা মার যাবে তাই কি
হ্যাঁ হুম তো মামুনি রেস্কের ডাক্তার দেখে নিয়ে এলাম। তো মামুনি খালি মাঝে মাঝে কয় আমার পেটে ব্যথা করে, তো সেই কারণে ডাক্তার দেখাইছি। তারপরে এক্স রে দিছিল, এক্স রে করা হয়েছে, কিন্তু এক্স রে রিপোর্ট এমনি কিছুই হয় নাই। কয় ওই তো বাচ্চা তো খায়, খাওয়া একটু সমস্যা হইলে যে আর কি গ্যাসের একটু সমস্যা হয়, তো সেইখানে পেটে ব্যথা করে, তো
ওই আইলো ও মানে
তার জন্য আর কি ওষুধ দিছে, ওষুধ আনা হয়েছে।
দেখছো এই যে লোক রাইতাম দেখ
তো সবাই আশীর্বাদ করবেন মামুনির জন্য।
ওই আগে জানো সামনে দেখে বলে ডরাইতো।
মা আগে জানো এই লোক বেড়া না আমার দেখে ডরাইতো, গুতা মারবার আইছে
হুম, যে খেলবানছে। হুম, দেখছি তো কিরকম করে গুতা মারবার আইছেন।
ফার খাইছে রে। পরে আমি কি তাকে গরম মটকা রাখছি ফার খাই খালি
তো যাই হোক, তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন।
দে তোর মোবাইল ফেলে দে, মোবাইল ফেলাই পারলো বলি রে ফেলে
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আর খাইবো না রে, দেই দে।
ফালাই না ফালাই না, আমি বেরিয়ে নিয়ে যাবো, তাহলে আমার গুতা দিব আবার যাওয়ার সময়।
ওহো তুমি বেরি নাও, আজকে দেখি কত গুতা খাও।
আজকে বেরিয়ে আনছি কি আরে, ওই বাবা তো ইয়ে গেছে গা, যে মির্জাপুর গেছে, গাছ হলো প্রতি কাটে, আজকে কাটছে কত খাওয়াইছি, অল্প করে রয়েছে। যদি দুপে না বান্ধি তাহলে কি হবো জানো, ওই ইয়ে না সবটি খেয়ে হালিলে না পরে না খেয়ে থাকবো, আবার কালকে সকাল তো কাটা পারবো না, বাবা রাতে রাত্রি হয়ে যাবো, সেই কারণে।
কিন্তু এখন নয় বাসা আবার কেমনে দৌড় দিছে। তারপরে।
আবার ফোটা পড়বো আনছে। তো এই পাশে যে হাঁস এসে উঠছে। আর এখন বিকেলবেলা মানে সন্ধ্যা হইতে দেরি আছে, তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। ঘর যা, ঘর যা, ঘর যা।